আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি একটি নতুন ওয়েবসাইটে আছি। এই ওয়েবসাইটটাতে কাজ করে আমি খুবই আনন্দিত। এই ওয়েবসাইটটিতে বেশ কয়েকদিন কাজ করার পর আমার অ্যাকাউন্টে কিছু টাকা হয়েছে। তো এই টাকাটা আপনাদের সামনে লাইভ উইথড্র করে দেখাতে চাচ্ছি। তো চলুন দেখি এই ওয়েবসাইটটা আমাদেরকে উইথড্র করার পর কতক্ষণ সময়ের ভিতরে আমাদেরকে টাকাটা দেয়। তো টাকাটা উইথড্র করার জন্য আমরা প্রথমেই কী করব, এখানে প্রোফাইল যে কর্নারের প্রোফাইল দেখতে পাচ্ছেন, এই প্রোফাইলে ক্লিক করব। এই প্রোফাইলে ক্লিক করার পর আমরা এরকম দেখতে পারবো, আমাদের প্রোফাইলে নিয়ে আসবে। তো এখানে দেখতে পাচ্ছেন আমার অ্যাকাউন্টে আছে 3500 টাকা। তো 3500 টাকা উইথড্র করার জন্য আমরা কি করব, এখানে যে উইথড্র বাটনটা দেখতে পাচ্ছেন এই উইথড্র বাটনটাতে ক্লিক করব। তো এই উইথড্র বাটনটাতে ক্লিক করার পর এখানে বলতেছে সিলেক্ট গেটওয়ে, কি মাধ্যমে আমি টাকাটা নিতে চাচ্ছি। তো এখানে আমি টাকাটা নিতে চাচ্ছি নগদে। আপনারা চাইলে বিকাশেও টাকাটা নিতে পারবেন, কোনো সমস্যা হবে না। তো আমি এখানে নগদটা সিলেক্ট করে দিলাম। নগদটা সিলেক্ট করে দেওয়ার পর এখানে অ্যামাউন্টটা দিতে বলছে। তো অ্যামাউন্টের জায়গায় আমার অ্যাকাউন্টে যেহেতু 3500 টাকা আছে, তো আমি এখানে 3500 টাকাই উইথড্র করতে চাচ্ছি। 3500 টাকা দিলাম। 500 টাকা দেওয়ার পর আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমি 3395 টাকা পাবো। 105 টাকা ওদের ব্যাট কাটা হবে মেবি। তো তারপর আমরা কি করব, এখানে নিচে যে সাবমিট বাটনটা দেখতে পাচ্ছেন এই সাবমিটে ক্লিক করব। এই সাবমিটে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো এখানে বলতেছে আপনার নগদ নাম্বারটি লিখুন। তো এখানে আমি আমার নগদ নাম্বারটি দিলাম। এই যে আমার নগদ নাম্বারটি দেওয়ার পর এখানে সাবমিটে ক্লিক করব আমরা। সাবমিটে ক্লিক করার পর আমাদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট হয়েছে। তো আমাদের রিকোয়েস্টটা অ্যাকসেপ্ট হয়েছে, এখানে দেখতে পাচ্ছেন এই এখন বাজে 8:30। তো 8:30 বাজে, দেখি তারা কতক্ষণ সময়ের ভিতরে আমাদেরকে টাকাটা দেয়। বাহ বাহ, দারুণ একটি সাইট। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এখানে 3500 টাকা আমার অ্যাকাউন্টে চলে এসেছে। You have receive মানি 3395 টাকা এখানে চলে এসেছে। দারুণ একটি সাইট। এই সাইটটিতে আপনারাও চাইলে কাজ করতে পারেন। তারা সাথে সাথে টাকাটা দিয়ে দিয়েছে। এখন বাজে 8:31। তো 1 মিনিটের ভিতরেই তারা টাকাটা দিয়ে দিয়েছে। তো চলুন এই সাইটটিতে কিভাবে কি কাজ করব পরবর্তী স্টেপগুলো আমরা দেখে নিই। তো বন্ধুরা, আমরা কিভাবে এই সাইটটিতে কাজ করব চলুন একে একে প্রসেসগুলো দেখে নিই। তো এই সাইটটিতে কাজ করার জন্য আমাদেরকে যে কোনো একটি ব্রাউজার ওপেন করতে হবে। তো আমি আমার ফোনের ক্রোম ব্রাউজারটি ওপেন করলাম। ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আপনারা সিম্পলি এখানে সার্চ বারে ক্লিক করবেন। আমি এখানে সার্চ বারে ক্লিক করলাম। এখানে সার্চ বারে ক্লিক করার পর আপনারা সাইটের নামটি লিখে দিবেন। সাইটের নামটি হচ্ছে indeps.xyz। তো আমি আমার ভিডিওর ডিসক্রিপশন বক্স এবং কমেন্ট বক্সে সাইটের লিঙ্কটা দিয়ে দিব, আপনারা চাইলে ওখান থেকেও সরাসরি সাইটটাতে প্রবেশ করতে পারবেন।
আমার নামটা লেখা হয়ে গেছে। তো আমি এখানে সার্চ বাটনে ক্লিক করলাম। সার্চ বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সাইটটা উপরে চলে এসেছে। তো আমরা কি করব, সিম্পলি এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। আমরা সাইটের ভিতরে প্রবেশ করেছি। তো সাইটের ভিতরে প্রবেশ করেছি, এখন আমরা কি করব, আমরা যেহেতু নতুন ইউজার তো আমাদেরকে রেজিস্ট্রেশন করতে হবে। তো রেজিস্ট্রেশন করার জন্য আমরা কি করব, সিম্পলি নিচে লগ ইন বাটনে ক্লিক করব। তো লগ ইন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস শো হবে। তো আমরা তো যেহেতু নতুন, তো রেজিস্ট্রেশন করার জন্য আমরা উপরে কর্নারে এই রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করব। তো রেজিস্ট্রেশন বাটনে ক্লিক করার পর আমাদের সামনে এরকম একটি ইন্টারফেস শো হবে। তো এখানে আপনারা কী কী প্রোভাইড করবেন <clears throat> আমি দেখিয়ে দিচ্ছি। সো বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন আমি আমার বক্সগুলো পূরণ করে দিয়েছি। উপরে আমি যেভাবে নামগুলো লিখলাম আপনারা ঠিক সেমভাবে এগুলো লিখবেন আপনাদের আইডেন্টিটি দিয়ে। তো এগুলো লেখার পর আপনারা কী করবেন, নিচে চলে আসবেন। নিচে চলে আসার পর এখানে যে দেখতে পাচ্ছেন I agree with, এটাতে টিক মার্কটা উঠিয়ে দিবেন। তো এখানে একটা ক্লিক করবেন। তো আমি রেজিস্টার নাও এটাতে ক্লিক করলাম। এটাতে ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে এরকম ইন্টারফেস শো হবে। তো আপনারা কী করবেন, সিম্পলি এখানে যে পাসওয়ার্ডটা আসবে এটা সেভ দিয়ে দিবেন, তাহলে পরবর্তীতে আপনাদের সাইটে প্রবেশ করতে কোনো অসুবিধা হবে না। তো এখানে আপনার ইউজার ডাটাগুলো দিয়ে দিবেন, আপনার নামটা আবার দিয়ে দিবেন এমডি মনির। তো তারপর আপনার অ্যাড্রেসটা দিবেন, অ্যাড্রেসের জায়গায় আপনি যে ডিস্ট্রিক্টে আছেন সেটা লিখবেন। তো আমি এখন ঢাকাতে আছি, আমি ঢাকা দিব। সো এইগুলো লেখা হয়ে যাওয়ার পর আপনারা কী করবেন, সাবমিট বাটনে ক্লিক করবেন। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে বন্ধুরা দেখতে পাচ্ছেন উপরে আবার একটা পপ আপ আসছে। তো আমরা সিম্পলি এটা সেভ করে দেব। এটা সেভ করে দেওয়ার পর আমাদের অ্যাকাউন্টটা শো হবে আমাদের সামনে। তো আমরা যেহেতু এখানে কাজ করব, তো এখানে কাজ করার জন্য কিছু কন্ডিশন আছে। এখানে দেখতে পাচ্ছেন বিভিন্ন ধরনের প্ল্যান আছে। আমাদেরকে কাজ করতে হলে এই প্ল্যানগুলো অ্যাক্টিভ করতে হবে। দেখতে পাচ্ছেন এখানে যে প্ল্যানগুলো, এখানে ওদের প্রথম প্ল্যানটার দাম হচ্ছে 200 টাকা। 200 টাকা দিয়ে আমরা প্রতিদিন 32 টাকা পাবো। তারপর নিচে আরেকটা আছে 500 টাকা, আমরা 500 টাকা দিয়ে প্রতিদিন 80 টাকা পাবো। এটার মেয়াদ হচ্ছে 9 দিন। তো এইরকমভাবে বিভিন্ন প্ল্যান আছে, আপনারা সাইটে প্রবেশ করে দেখে নিতে পারেন। তো চলুন আমরা এখানে কিছু টাকা ডিপোজিট করি। ডিপোজিট করার পর একটা প্ল্যান অ্যাক্টিভ করে আপনাদের সামনে কাজ করে দেখিয়ে দিই। তো ডিপোজিট করার জন্য আমরা কি করব, সিম্পলি হোম বাটন যে আছে এই হোম বাটনে ক্লিক করব। এই হোম বাটনে ক্লিক করার পর আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে ডিপোজিট একটি বাটন আছে, এই ডিপোজিটে আমরা সিম্পলি ক্লিক করব। এটাতে ক্লিক করার পর বন্ধুরা আমাদের সামনে এরকম একটা অপশন শো হবে। তো আমরা এখানে সিলেক্ট গেটওয়ে, এখানে সিলেক্ট গেটওয়ের জায়গায় আমরা কোন মাধ্যমে টাকাটা দিতে চাচ্ছি তো সেইটা সিলেক্ট করে দেব। আমি নগদের মাধ্যমে টাকাটা দিতে চাচ্ছি, তো আমি এখানে নগদ সিলেক্ট করে দেব। এখানে অ্যামাউন্ট আমি কত টাকা ওদেরকে দিতে চাচ্ছি। তো এখানে আমি 500 টাকা দিয়ে ওদের একটা প্ল্যান অ্যাক্টিভ করতে চাচ্ছি। তো 500 টাকা আমি এখানে দেব। 500 টাকা দেওয়ার পর আমরা কি করব, এখানে সাবমিট বাটনে ক্লিক করব। সাবমিট বাটনে ক্লিক করার সাথে সাথে আমাদের সামনে এরকম একটা ইন্টারফেস হবে। তো এখানে সব কিছু লিখে দেওয়া আছে যে আপনি কিভাবে ডিপোজিট করবেন, কিভাবে কি করবেন। এখানে লিখে দেওয়া আছে নিচের দেওয়া নম্বরটি কপি করুন, তারপর অবশ্যই নগদে সেন্ড মানি করুন। তো আমরা কি করব, এখান থেকে নম্বরটা কপি করব। নম্বরটা কপি করে আমরা নগদ অ্যাপসে যাব। তো তার আগে দেখে নেই, তারপর আপনি যে নম্বর থেকে সেন্ড মানি করেছেন সেটি ও ট্রানজ্যাকশন আইডিটির নিচে লিখুন এবং সাবমিট করুন। তো আমাদেরকে ট্রানজ্যাকশন আইডিটাও কপি করতে হবে। ডিপোজিট করার জন্য আমরা আমাদের নগদ অ্যাপসে প্রবেশ করব। সেন্ড মানিটা হয়ে গেল। তো সেন্ড মানিটা হয়ে যাওয়ার পর আমরা কি করব, সিম্পলি এখানে যে ট্রানজ্যাকশন আইডি, বিকাশেও আপনারা একটা ট্রানজ্যাকশন আইডি পাবেন। তো ট্রানজ্যাকশন আইডিটা, এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করবেন। এই ট্রানজ্যাকশন আইডিটা কপি করার পর আপনারা সিম্পলি এখান থেকে মিনিমাইজ করে সাইটের ভিতরে প্রবেশ করবেন। তো সাইটের ভিতরে প্রবেশ করার পর এখানে আপনি যে নম্বর থেকে টাকা পাঠিয়েছেন সেই নম্বরটি লিখবেন। তো এখানে আমি যে নম্বর থেকে টাকা পাঠিয়েছি সেই নম্বরটি দিচ্ছি। তো তারপর ট্রানজ্যাকশন আইডিটা এখানে আমি বসিয়ে দিচ্ছি। তো ট্রানজ্যাকশন আইডিটা বসানোর জন্য আপনারা এখানে ক্লিক করে ধরে রাখবেন, তারপর পেস্ট করবেন। তো পেস্ট করার পর আপনারা এখানে পে নাওয়ে ক্লিক করবেন। তো পে নাওয়ে ক্লিক করার পর আমাদের ডিপোজিট রিকোয়েস্টটা করা হয়ে গিয়েছে। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন অলরেডি আমাদের অ্যাকাউন্টে টাকাটা চলে এসেছে। এই যে 500 টাকা আমরা পেয়ে গিয়েছি। তো এই 500 টাকা দিয়ে আমরা এখন প্ল্যান কিনবো। তো প্ল্যান কেনার জন্য আমরা কি করব, সিম্পলি এখানে যে প্ল্যান অপশন আছে এই প্ল্যান অপশনে ক্লিক করব। এই প্ল্যান অপশনে ক্লিক করার পর আমরা কি করব, 500 টাকা দিয়ে গোল্ড যে প্ল্যানটা আছে এটা আমরা কিনবো। তো গোল্ড প্ল্যানটা কেনার জন্য আমরা কি করব, সিম্পলি এখানে বায়ে ক্লিক করব। বায়ে ক্লিক করার পর আমরা এখানে 500 টাকা দেওয়া আছে। তো সিলেক্ট ওয়ালেট, ওয়ালেটে ক্লিক করার পরে আমরা এখানে কি করব, সিম্পলি ডিপোজিট ওয়ালেট 500 টাকা, এটাতে আমরা ক্লিক করব। এটাতে ক্লিক করার পর আমরা ইয়েসে ক্লিক করব। ইয়েসে ক্লিক করার পর আমাদের প্ল্যানটা কিনা সাকসেসফুলি হয়ে গেছে। দেখুন আমাদের অ্যাকাউন্টের পাশে গোল্ড লেখাটা চলে এসেছে এবং আমাদের ব্যালেন্স থেকে টাকাটা কেটে নেওয়া হয়েছে। তো চলুন দেখি আমরা কিভাবে এটাতে কাজ করব। কাজ করার জন্য আমরা কি করব, এখানে সিম্পলি যে দেখতে পাচ্ছেন এখানে টাস্ক একটি নামে অপশন আছে, এই টাস্কে ক্লিক করব। এই টাস্কে ক্লিক করার পর আমরা এই যে your job দেখতে পাচ্ছেন, এটাতে আমরা গো টু টাস্ক এটাতে ক্লিক করব। এটাতে ক্লিক করার পর এখানে অপেক্ষা করতে বলা হয়েছে। তো নিচে এখানে ওরা লিখে দিয়েছে তো কী করতে হবে। তো আমাদেরকে টাস্কটা কমপ্লিট করার জন্য আমরা নিচে এখানে যে গো টাস্ক এটাতে ক্লিক করব। তো গো টাস্কে ক্লিক করার পর আমাদের সামনে একটি ইউটিউব চ্যানেল হয়তো নিয়ে আসবে। তো একটি ইউটিউব চ্যানেল নিয়ে আসলো, আমরা কি করব, সিম্পলি এই চ্যানেলটা সাবস্ক্রাইব করব। এই চ্যানেলটা সাবস্ক্রাইব করা হয়ে গেলে আমরা কি করব, এটা মিনিমাইজ করে আমরা সাইটে চলে যাব। তো সাইটে চলে গিয়ে এখানে অপেক্ষা করতে বলা হচ্ছে, আমরা কিছুক্ষণ অপেক্ষা করব।
অপেক্ষা করার পর এখানে দেখতে পাচ্ছেন একটি মেয়াদ দিয়ে দিয়েছে। তো 7 আর 7 কত? 14। আমরা এখানে 14 লিখে দিব। 14 লিখে দেওয়ার পর কনফার্ম আর্নে আমরা ক্লিক করব। কনফার্ম আর্নে ক্লিক করার পর সাকসেসফুলি ভিউ this add, আমাদের অ্যাডটা দেখা হয়ে গিয়েছে। তো এখন দেখি আমাদের প্রোফাইলে কত টাকা আছে। তো আমরা প্রোফাইলে গেলাম, তো দেখতে পারছেন বন্ধুরা আমাদের প্রোফাইলের টাস্কটা কমপ্লিট করার সাথে সাথেই আমাদের প্রোফাইলে চলে আসলো 80 টাকা। তো বন্ধুরা এই সাইটে আর কি কি অপশন আছে চলুন আমরা আর একটু দেখে নেই। তো এই সাইটে রয়েছে বন্ধুরা এখানে অ্যাপস ডাউনলোড, আপনারা চাইলে এই সাইটের অ্যাপসটাও ডাউনলোড করতে পারবেন। তো এই সাইটের অ্যাপসটা ডাউনলোড করার জন্য সিম্পলি এই ডাউনলোডে ক্লিক করার পর আপনাদের সামনে এরকম একটি অপশন শো হবে। এরকম একটি অপশন শো হওয়ার পর আপনারা এখানে ডাউনলোড এনিওয়েতে ক্লিক করবেন। তো দেখতে পাচ্ছেন অ্যাপসটা ডাউনলোড হওয়া শুরু হয়ে গিয়েছে। তো তাদের আরও অপশন আছে ডাইভ পয়েন্ট, এখানে আপনারা কম দামে এমবি মিনিট সব কিছু পাবেন। তারপরে আপনারা পাবেন টেলিগ্রাম, ওদের যদি কোনো সাপোর্টের দরকার হয় আপনারা টেলিগ্রামে তাদের সাথে যোগাযোগ করতে পারবেন। আর এমনিতেও তারা সাইটের ভিতরেও তাদের সাথে কন্ট্যাক্ট করার জন্য আরও অপশন দিয়ে দিয়েছে, এখানে কন্ট্যাক্ট অপশন, আপনারা এখানে ক্লিক করে তাদের সাথে কন্ট্যাক্ট করতে পারবেন। তো বন্ধুরা এতক্ষণ আমাদের সাথে থেকে ভিডিওটি দেখার জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ।